আজকের আলোচিত রচনাটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। মহৎ প্রতিভার আবির্ভাব সমগ্র দেশ ও জাতির জীবনে এই কাঙ্ক্ষিত ও স্মরণীয় মুহূর্ত। রবীন্দ্রনাথ ঠাকুর এমনই এক বিস্ময়কর প্রতিভা যিনি খণ্ডকালের হয়েও সর্বকালের। তিনি শুধু ভাষা সাধক নন, নন কবিশ্রেষ্ঠ। তিনি চিন্তাবিদ, দার্শনিক। রবীন্দ্রনাথ আমাদের অহংকার, আমাদের অস্তিত্ব, আমাদের সমৃদ্ধি। শৈশব ও কৈশোর। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান। জোড়াসাঁকোর ঠাকুর পরিবার ছিল ব্রাহ্ম আদি ধর্ম মতবাদের প্রবক্তা। রবীন্দ্রনাথের পূর্বপুরুষেরা খুলনা জেলার রূপসা উপজেলা পিঠাভোগে বসবাস করতেন। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার ওরিয়েন্টাল সেমিনার, বেঙ্গল একাডেমি এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন পড়াশোনা করেছিলেন। ছোটবেলায় তিনি জোড়াসাঁকোর বাড়িতে কিংবা বোলপুর ও পানিহাটির বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যৌবনে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর ব্যারিস্টার পড়ার জন্য ইংল্যান্ডে যান। 1879 সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন। তিনি সাহিত্য চর্চার আকর্ষণে সে পড়াশোনা তিনি সম্পূর্ণ করতে পারেননি। যৌবন বয়সে তার বিখ্যাত কাব্যগ্রন্থ মানসী প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের প্রথম ৮৪টি গল্পের প্রায় অর্ধেকই যৌবন বয়সে লিখিত। এসব ছোট গল্পে তিনি বাংলার গ্রামীণ জনজীবনের আবেগময় ও বাস্তব চিত্র এঁকেছিলেন। বিবাহ। 1883 সালের ৯ ডিসেম্বর ঠাকুরবাড়ির কর্মচারী বেণীমাধব রায় চৌধুরী কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ও মৃণালিনীর সন্তান ছিল পাঁচজন: মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা মীরা ও শমীন্দ্রনাথ। তবে এদের মধ্যে অল্প বয়সেই রেণুকা ও শমীন্দ্রনাথের মৃত্যু হয়। ভ্রমণ পিপাসু রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর মোট ১২ বার বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলেন। তিনি ১৯৭৮ থেকে ১৯৩২ সালের মধ্যে ৫টি মহাদেশের ৩০টির বেশি দেশ ভ্রমণ করেন। ১৯১২ সালে ব্যক্তিগত চিকিৎসার জন্য ইংল্যান্ডে গিয়ে ইয়েটস সহ কয়েকজন কবি ও বুদ্ধিজীবীকে সদ্য রচিত গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ পাঠ করে শোনান। ইয়েটস স্বয়ং নিজে উক্ত কাব্যের ইংরেজি অনুবাদের ভূমিকাটি লিখে দিয়েছিলেন। ১৯২৪ সালের দিকে তিনি চীন সফরে যান। চীন থেকে জাপানে গিয়ে জাতীয়বাদ বিরোধী বক্তৃতা দেন। এছাড়া তিনি বিভিন্ন সময়ে আর্জেন্টিনা, মেক্সিকো, ইরাক, পারস্য ইত্যাদি দেশ ভ্রমণ করেন। সাহিত্য চর্চা। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শৈশব থেকে তার মাঝে সাহিত্য চর্চার ভাব লক্ষ্য করা যায়। মহাকাব্য ব্যতীত সাহিত্যের প্রত্যেক শাখায় তার হাতের স্বর্ণস্পর্শ রয়েছে। রবীন্দ্রনাথের সাহিত্য চর্চার বিভিন্ন দিক নিম্নে আলোচনা করা হলো। কবিতা।
রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন সুনামধন্য কবি। মাত্র ৮ বছর বয়সে তিনি কাব্য রচনা শুরু করেন। তার প্রকাশিত মৌলিক কাব্যগ্রন্থের সংখ্যা ৫২। এছাড়া তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে মানসী, সোনারতরী, চিত্রা, গীতাঞ্জলি, বলাকা, ক্ষণিকা, জন্মদিনে, শেষ লেখা প্রভৃতি। উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর মোট ১২টি উপন্যাস রচনা করেছিলেন। এই উপন্যাসগুলোতে মূলত তিনি সামাজিক, মানসিক ও রাজনৈতিক বিষয়গুলো তুলে ধরেছেন। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা প্রভৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য সত্যজিৎ রায়ের ঘরে বাইরে ও ঋতুপর্ণ ঘোষের চোখের বালি। প্রবন্ধ ও পত্র সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ও ইংরেজি ভাষায় একাধিক সংখ্যক প্রবন্ধ রচনা করেছিলেন। এ সকল প্রবন্ধে তিনি সামাজিক, রাষ্ট্রনীতি, ধর্ম, সাহিত্যতত্ত্ব, ইতিহাস, ভাষাতত্ত্ব, ছন্দ, সঙ্গীত ইত্যাদি নানা বিষয়ে নিজের মতামত প্রকাশ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে লেখা জন্মদিনের অভিবাসন, সভ্যতার সংকট তার সর্বশেষ প্রবন্ধ গ্রন্থ। নাট্য সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে ছিলেন নাট্যকার, নাট্যাভিনেতা। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির পারিবারিক নাট্যমঞ্চে মাত্র ১৬ বছর বয়সে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রচিত হঠাৎ নবাব নাটকে ও পরে জ্যোতিরিন্দ্রনাথেরই আলিকবাবুর নাটকে নাম ভূমিকায় অভিনয় করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ১৮৮১ সালে তার প্রথম গীতিনাট্য বাল্মীকি প্রতিভা মঞ্চস্থ হয়। মূলত এই নাটকে তিনি ঋষি বাল্মীকির ভূমিকায় অভিনয় করেছিলেন। সঙ্গীত ও নৃত্যকলা। রবীন্দ্রনাথ ঠাকুর মোট ১৯১৫টি গান রচনা করেছিলেন। এমনকি তিনি তার লেখা বহু কবিতাকে গানে রূপান্তরিত করেছিলেন। তৎকালীন সময়ে বাংলার শিক্ষিত পরিবারে নৃত্যের চর্চা বারণ ছিল, কিন্তু রবীন্দ্রনাথ বিশ্বভারতীয় পাঠক্রমে সঙ্গীত ও চিত্রকলার সাথে সাথে নৃত্যকেও অন্তর্ভুক্ত করেন। ভারতের বিভিন্ন প্রদেশের লোকনৃত্য ও ধ্রুপদী নৃত্যশৈলীগুলোর সংমিশ্রণে তিনি এক নতুন শৈলীর প্রবর্তন করেন। এই শৈলীটি রবীন্দ্রনৃত্য নামে পরিচিত। রবীন্দ্রনাথের গীতিনাট্য ও নৃত্যনাট্যগুলোতে গানের পাশাপাশি নাচও অপরিহার্য। চিত্রকলা। রবীন্দ্রনাথ ঠাকুর ৭০ বছর বয়সে নিয়মিত ছবি আঁকা শুরু করেন। চিত্রাঙ্কনে তার কোনো প্রথাগত শিক্ষা ছিল না। তার অঙ্কিত স্কেচ ও ছবিগুলো শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনে সংরক্ষিত আছে। পেশাদার চিত্রশিল্পীর মতো তার ছবি নিয়ে বিভিন্ন দেশে প্রদর্শনী হয়েছে। সর্বোপরি তিনি একজন ভালো চিত্রশিল্পী ছিলেন। রবীন্দ্রনাথের রাজনৈতিক মতাদর্শ।
রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক দর্শন অত্যন্ত জটিল। তিনি সাম্রাজ্যবাদের বিরোধিতা ও ভারতীয় জাতীয়তাবাদের সমর্থন করতেন। শিক্ষা বিস্তার। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন প্রকৃত শিক্ষানুরাগী। তিনি শান্তিনিকেতন নামে একটি বিদ্যাপীঠ স্থাপন করেন। নোবেল পুরস্কারের অর্থমূল্য হিসেবে প্রাপ্ত সম্পূর্ণ অর্থ তিনি ঢেলে দিয়েছিলেন এই বিদ্যালয়ের পরিচালনা খাতে। রবীন্দ্রনাথ নিজেও শান্তিনিকেতন অধ্যক্ষ ও শিক্ষক হিসেবে ব্যস্ত থাকতেন। 1919 সাল থেকে 1920 সালের মধ্যে বিদ্যালয়ের জন্য অর্থ সংগ্রহ করতে তিনি একাধিকবার ইউরোপ ও আমেরিকায় ভ্রমণ করেন। মৃত্যু 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ ইংরেজি 7 আগস্ট 1941 ঘনঘোর বাদল দিনে রবীন্দ্রনাথ ঠাকুর ইহলোক ছেড়ে মহাপ্রয়াণের পথে চলে গেলেন, কিন্তু দেশ ও জাতির কাছে রেখে গেলেন অফুরান ঐশ্বর্য ভাণ্ডার। উপসংহার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মহাকবি বাল্মীকি, বেদব্যাস ও কালিদাসের সার্থক উত্তরসূরি। তিনি ছিলেন মনুষ্যত্বের সাধক। সুন্দরের আরাধনা করতে গিয়ে তিনি মানবতাকে বিসর্জন দেননি। তার মহিমায় বাংলা সাহিত্য পরিপূর্ণতা পেয়েছে। রবীন্দ্রনাথকে বুঝতে আমাদেরকে রবীন্দ্রচর্চা করতে হবে। তাই সকলের উচিত কোনো বিতর্কে না জড়িয়ে শুদ্ধভাবে রবীন্দ্রচর্চা করা।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।